আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 100 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা সামু সিল্কের একদম পিওর নতুন কালেকশনগুলো। প্রত্যেকটা শাড়ির ক্যাটালগ আছে। আর একটা জিনিস মনে রাখবেন, এত সামু সিল্ক জর্জেটের শাড়ি ঢুকছে যা বলার বাইরে। এগুলো আমরা হোলসেলে মনে করেন আপনারা কিনতে গেলে আমরা কিনতে গেলেও 1000 1200 1500 টাকা লাগবে, বিক্রির হিসাব তো বাদ, ঠিক আছে। পাঁচটা শাড়ি, এই যে পুরো ওভারঅল পাঁচটা কালার আমি খুলে দেখাবো। আর এই যে ব্র্যান্ডটা হলো সানজানা, কথাটা মনে রাখবেন।
সানজানা সানজানা।
আজ এরকম ব্যাগটা জাস্ট এক্সাম্পল হিসাবে রাখলাম। এরকম collection samu silk georgette, crepe georgette সব আসছে ব্যাগ সহ, আপনারা নিতে পারবেন সেট সহ। প্রাইস মাত্র 900 টাকা, ধামাকা অফার প্রাইস। আমরা হোলসেল কিনতে গেলেও কত 1200 1500 টাকা লাগবো, কিন্তু আমরা হোলসেলের থেকেও কমে দিচ্ছি। প্রাইস মাত্র 900 টাকা। পাঁচটা কালার, কথা না বাড়িয়ে আমি পাঁচটা কালারই খুলে দেখাবো। চলুন দেখা যাক। প্রথম কালারটা দেখাচ্ছি হলো পিঙ্ক কালারটা। এই যে দেখেন, প্রথম কালারটা দেখাচ্ছি হলো পিঙ্ক কালারটা, অসাধারণ, কত সুন্দরভাবে দেখেন এখানে ফুটা উঠেছে যে ক্যাটালগটা পিঙ্ক কালার, ঠিক আছে। আমি দেখাই, এই যে দেখেন এখানে জরি দিছে, এগুলো উঠবে না কিন্তু, এগুলো উঠবে না, যদি জোরে ঘষা দেয় তাহলে তো উঠবো। এই দেখেন, ঠিক আছে, উঠে না। আর এখানে জরি প্রিন্ট সব ভালো দিছে, ব্র্যান্ড কিন্তু সানজানা। পাঁচটা কালার, চলুন দেখা যাক। প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ, ইনটেক এবং ফ্রেশ। এই যে দেখেন 900 টাকা দিয়ে দিচ্ছি, মাথা ঘুরানি অফার, একদম মাথা ঘুরা যাবো যে কি শাড়ি কি প্রাইজে দিচ্ছি। দেখেন
এরপরে 1200।
এরপর থেকে যদি এগুলা ভিডিও ছাড়া যায় 1200 কিন্তু, ঠিক আছে। ভিডিও দেখে আসলে 900, এখন 900, যখন শেষ হয়ে যাবো তখন 1200 1300 দিয়ে নিতে হইব। এটা হলো আঁচল, দেখেন এটা হলো যখন পাইছি কমে তখন কমে দিচ্ছি, পিঙ্ক কালার এটা, ঠিক আছে। এখন কমে না পাইলে কিভাবে দিব, পরে বাড়ায় আমাদেরই কিনতে হবে, সে কারণে পরে নিলে 1200 1300 টাকায় পড়বে। যে ওভারঅলটা এরকম আসবে, দেখেন এটা কিন্তু প্রিন্ট আছে, আর এখানে একটা জরির একটা কি বলে স্কিন, হ্যাঁ স্কিন গোল্ড ইয়া করা স্কিন, ঠিক আছে, কাজ করা না, স্কিন গোল্ড ভাবে বসানো, সিলভার টাইপের ইয়া।
গোল্ড গোল্ড স্কিন করা।
ব্লাউজটা দেখাই দেন, পুরো ওভারঅল এরকম। প্রাইস মাত্র, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 900 টাকা। এটা হলো আঙ্গুর টাইপের কালার, এটা হলো আঙ্গুর টাইপের কালার, অনেক সুন্দর কালারগুলো। প্রত্যেকটা শাড়ি ইউনিক এবং স্টাইলিশ, ফ্যাশনেবল, র্যান্ডমলি ইউজ করতে পারবেন। দেখেন সরি সরি, এই যে দেখেন এটা হলো আঁচলটা,
কন্ট্রাস্ট ফুটে উঠছে এখানে।
কন্ট্রাস্টটা কি দিছে দেখছেন, আঙ্গুরের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, মানে সচরাচর এরকম কন্ট্রাস্টের কমই পাই, একদম মাথা নষ্ট হয়ে অফার প্রাইস। এই যে দেখেন, দেখেন আঁচলটা, এই যে সানজানা ব্র্যান্ডের একটা সিলজা আছে, সানজানা অরিজিনাল শাড়িতে যে সানজানা ডিজাইনার লেখা, দেখছেন চমৎকার ভাবে।
সঞ্জনা।
জাস্ট এক্সাম্পল হিসাবে দেখাই দিলাম, উদাহরণ হিসাবে। এই যে দেখেন আঁচল, আঁচল কিন্তু গোল্ড স্কিন করা, এখানে সিলভার স্কিন করা আছে জরি দিয়া, যা শাড়িটাকে আরো একটু গর্জিয়াস এবং স্টাইলিশ বানাবে ওভারঅল। আর কাপড়ের মান খুবই ভালো, তুলার মতো নরম, গরমের আরাম, সারাদিন পরে থাকবেন, র্যান্ডমলি ইউজ করবেন, কোনো ক্লান্তি আসবে না, কোনো ক্লান্তি আসবে না। Official duty, school duty, marketing duty to blouse piece, যে কোনো ডিউটিতে ইনশাল্লাহ র্যান্ডমলি ইউজ করতে পারবেন। এটার কালারটা হলো মিষ্টি পিচ টাইপের কালার, মিষ্টি টাইপের কালার, লাইট মিষ্টি, ঠিক আছে।
লাইট মিষ্টি। এই দেখেন সানজানা ব্র্যান্ড, এখানে জড়ি দিয়ে একটা স্কিন জড়ি দিছে, আর এই যে প্রিন্টের মাঝখানে দিয়ে দিছে, খুব সুন্দরভাবে ফুটা উঠাইছে, চমৎকার, অসাধারণ, অসাধারণ। এই যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। দেখেন ওভারঅলটা আসবে এরকম, সেরকম একদম মোবাইলের থেকে শাড়িটা সরাসরি বেশি সুন্দর। যখন পরবেন হালকা পাতলা সাজুগুজু করবেন, টিপটাপ করে, ঠিক আছে, কুচি টুচি দিয়ে দুল টুল পরে দেখবেন পার্টি অনুষ্ঠানে অ্যাটেন্ড করবেন, one and only you are army, এরকম থাকবেন, চমৎকারভাবে ফুটা উঠবে। দেখেন স্টেপ ওয়ার বাই মার্কোয়া, এই যে এখানে কিন্তু একটা জরির স্কিনের উপর একটা আপশন টাইপের দেওয়া আছে, কিন্তু উঠবে না, একদম র ভাবে লাগানো। হ্যাঁ, ব্লাউজ পিসটা দেখা দেন। প্রাইস মাত্র, চলো ব্লাউজ পিস প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকা। আর এটা দেখাচ্ছি হলো কি কালার? এটা Golden colour, এটা হলো গোল্ডেন কালার।
Golden golden.
দেখেন চমৎকার, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক এবং নতুন। আসলে আপনারা এইসব সেট সহ নিতে পারবেন, হয়তো বা এই ডিজাইনটা দিতে পারবো না, অন্য ডিজাইনে দিতে পারবো, কারণ প্রত্যেকটা আমাদের এক সেট করেই থাকে। একদম হোলসেলও যদি আনতে যান 1200-1500 টাকা লাগবে, আর আমরা হোলসেল থেকেও নিচে কমে বিক্রি করতেছি 1000 টাকা, 1000 টাকা। এই যে দেখেন, হ্যাঁ ধরেন, এই যে দেখেন গোল্ডেন কালার আঁচল, এটা হলো আঁচলটা, আঁচল, এটা হলো আঁচল। এই যে ওভারঅলটা এরকম আসবে, এই যে ওভারঅলটা এরকম আসবে। দেখেন বারবার বলতেছি, এগুলো নিয়ে আপনারা বিজনেসও করতে পারবেন, আত্মীয় স্বজনদেরও গিফট করতে পারবেন, যেমনি খুশি তেমনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। অফার প্রাইস, ওইটা হলো ব্লাউজ পিস মাত্র 900 টাকা। এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এই যে এটা হলো পেস্ট কালার, এই যে দেখেন এটা হলো পেস্ট কালার, অসাধারণ, অসাধারণ, এক কথায় মাথা ঘুরে যাবো। কি শাড়ি কি প্রাইস দিলাম, সানজানা ব্র্যান্ডের শাড়ি মাত্র 900 টাকা, চ্যালেঞ্জিং অফার প্রাইস। মালবিকার পক্ষ থেকে এবং husnul alam চ্যানেলের পক্ষ থেকে র্যান্ডমলি এরকম সবসময় অফার পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আঁচল, এটা হলো আঁচল, আঁচল। এই যে দেখেন ওভারঅলটা এই যে এরকম আসবে, ওভারঅলটা এরকম। দেখেন ব্লাউজ পিসটা দেখেন, এটা হলো ব্লাউজ পিস। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন, আর এই পরিস্থিতি স্বাভাবিকের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।